হর্ষবর্ধন, চালুক্য, রাষ্ট্রকূট এবং পল্লব বংশ থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে। হর্ষবর্ধন কোন রাজার সঙ্গে যুদ্ধে পরাজিত হন? এ দ্বিতীয় পুলকেশী, B Narasimha Varman, C Raj Raja, D Krishnadeva Raya. সঠিক উত্তর হবে এ দ্বিতীয় পুলকেশী। চালুক্য বংশের রাজা প্রথম পুলকেশীর রাজধানী কোথায় ছিল? A Mahabalipuram, B Vatapi, C Kannauj, D কোনটিই নয়। সঠিক উত্তর হবে বি বাতাপি। হর্ষবর্ধন নিম্নের কোন গ্রন্থটি রচনা করেন? A Nagananda, B Ratnavali, C Priyadarshika, D উপরোক্ত সবকটি। সঠিক উত্তর হবে ডি উপরোক্ত সবকটি। রাষ্ট্রকূটদের রাজধানী কি ছিল? A Kannauj, B Karnasubarna, C Manyakhet, D Bangla. সঠিক উত্তর হবে সি মান্যখেত। পল্লব রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এ প্রথম মহেন্দ্রবর্মন, বি প্রথম নরসিংহবর্মন, সি সিংহবিষ্ণু, ডি দ্বিতীয় মহেন্দ্রবর্মন। সঠিক উত্তর হবে সি সিংহবিষ্ণু। হর্ষবর্ধনের বংশের সময় ভারতে কে আসেন? A I Tsing, B Fahien, C Megasthenes, D Hiuen Tsang. সঠিক উত্তর হবে ডি হিউয়েন সাং। চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে? এ প্রথম মহেন্দ্রবর্মন, বি দ্বিতীয় মহেন্দ্রবর্মন, সি প্রথম কৃষ্ণ, ডি প্রথম পুলকেশী। সঠিক উত্তর হবে ডি প্রথম পুলকেশী। হর্ষবর্ধনের রাজধানী কি ছিল? A Thaneshwar, B Bangla, C Karnasubarna, D Kannauj. সঠিক উত্তর হবে ডি কনৌজ। রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন এ দন্তিদুর্গ, বি প্রথম কৃষ্ণ, সি ধ্রুব, ডি অমোঘবর্ম। সঠিক উত্তর হবে এ দন্তিদুর্গ। কাঞ্চির কৈলাসনাথ মন্দির কোন রাজার সময় নির্মিত হয়? এ দ্বিতীয় নরসিংহ বর্মন, বি প্রথম নরসিংহ বর্মন, সি শিবস্কন্দ বর্মন, ডি প্রথম মহেন্দ্র বর্মন।
সঠিক উত্তর হবে এ দ্বিতীয় নরসিংহ বর্মন। সত্যাশ্রয় উপাধি কোন রাজার ছিল? A Shashanka, B হর্ষবর্ধন, C দ্বিতীয় পুলকেশী, ডি বিজয়। সঠিক উত্তর হবে সি দ্বিতীয় পুলকেশী। পল্লবদের রাজধানী কোথায় ছিল? A Thaneshwar, B Bangla, C Karnasubarna, D Simhabishnu. সঠিক উত্তর হবে ডি সিংহবিষ্ণু। আইহোল প্রশস্তি কে রচনা করেন? A Banabhatta, B Ravikirti, C দ্বিতীয় পুলকেশী, ডি নাগসেন। সঠিক উত্তর হবে বি রবিকীর্তি। হর্ষবর্ধনের সভাকবির নাম কি? A Karaj Shekhar, B Hiuen Tsang, C Banabhatta, D Nagasena. সঠিক উত্তর হবে সি বাণভট্ট। সিইউ কি গ্রন্থের রচয়িতা হলেন? A I Tsing, B Hiuen Tsang, C Megasthenes, D Fahien. সঠিক উত্তর হবে বি হিউয়েন সাং। কিরাতার্জুনীয় গ্রন্থের রচয়িতাকে? A Harisena, B Banabhatta, C Bharavi, D Amir Khusrau. সঠিক উত্তর হবে সি ভারবি। পল্লব রাজবংশের সর্বশ্রেষ্ঠ রাজাকে ছিলেন? এ শিবস্কন্দ বর্মন, বি প্রথম মহেন্দ্র বর্মন, সি প্রথম নরসিংহ বর্মন, ডি কোনটিই নয়।
সঠিক উত্তর হবে সি প্রথম নরসিংহ বর্মন। চালুক্য বংশের রাজধানী বাতাপি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? A Karnataka, B Gujarat, C Maharashtra, D Andhra Pradesh. সঠিক উত্তর হবে এ কর্ণাটক। বাণভট্ট নিম্নের কোন গ্রন্থটি রচনা করেন? A Harshacharita, B Kadambari, C Parvati Parinay, D উপরোক্ত সবগুলি। সঠিক উত্তর হবে ডি উপরোক্ত সবগুলি। বাকাকট বংশের প্রতিষ্ঠাতা হলেন A হর্ষবর্ধন, B Bhattaraka, C Bindhashakti, D Shashanka.
সঠিক উত্তর হবে সি বিন্ধ্য শক্তি।